চলে এলাম কেপি লিফটের তরফ থেকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো দাদা, আপনার নাম কি?
আমার নাম রাজু সামন্ত।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আরামবাগ, হুগলি ডিস্ট্রিক্ট।
হুগলি। তো এই দাদারা আজকে হুগলি থেকে এসছে আমাদের কাছে মিনি লিফ্ট নিতে। তো দাদাদের ভিডিও যা ফোনে যা বলা হয়েছিল, যেরকম মালের কথা হয়েছিল সেরকম দেওয়া হয়েছে তো?
হুম, সব সমস্ত বুঝিয়ে পেয়েছি।
আর এখানে পুরো চালিয়ে টালিয়ে দেখানো হয়েছে তো আপনাকে?
হ্যাঁ, সব দেখানো হয়েছে, ট্রাই করা হয়েছে, সব চালিয়ে দেখানো হয়ে গেছে।
আচ্ছা, তো যা যা ফোনে বলেছিলাম আমরা, যে যেরকম মাল যেরকম কোয়ালিটি সেরকমই পেয়েছেন তো বুঝে?
হুম হুম।
আচ্ছা, আপনার ভালো লেগেছে তো?
ভালো লেগেছে।
আর এই দাদাদের মতো যারা এখনও এই লিফট নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের কাছে মিক্সার মেশিনও পাওয়া যায়, সমস্ত রকম লিফট পাওয়া যায়। যদি যারা নিতে ইচ্ছুক তারা এই নাম্বারে যোগাযোগ করুন।
ওটা স্যার।